নিজের অনেক বড় মনে করো, তাই না?
মনে করি না, আমি তো আসলেই বড়। আমার ধারে কাছে কেউ আছে? টাকা পয়সা জমি জমা সব আছে। বিশ্রে ভাবি আমার মতন স্মার্ট একটা পোলা, বড় বাবার কিচ্ছু নাই।
এই যে এত অহংকার, এত ফুটানি, আমি তোমার অভিশাপ দিলাম, একদিন সবকিছু তোমার শেষ হয়ে যাবো, মাটির সাথে মিশা যাইবো। যেই লোভে তুমি আমারে ঠুকরাইছো না, এই লোভ তোমারে শেষ করব। আতর, একটা কথা ভুলে যাও না, উপরে আল্লাহ আছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না।
অভিশাপ দিলি তুই?
কর্মফল, একদিন আশেপাশে তুমি কাউরে পাইবা না। আমারে অনেক খুঁজবা কিন্তু আমারে তুমি পাইবা না। এমন দিনও আইবো, দেখো তুমি।
ইচ্ছা ছিল আফসোস মিডিয়া তোর বিয়া খামো, রুচিটা উঠে গেল। হগুনের দয়া গরু মরে না রে। আলাবাদ চল।